আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকের যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে কি, চ্যাপ্টার 1 এর এই টপিকগুলোর মধ্যে আজকে ন্যানো টেকনোলজি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ন্যানো টেকনোলজি আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটা টপিক নিয়ে আলোচনা করতেছি ইনশাআল্লাহ। তোমরা ভিডিওগুলো দেখো, খুবই উপকৃত হবা। আজকে যে টপিকটা সেটা হচ্ছে ন্যানো টেকনোলজি। ন্যানো টেকনোলজি জিনিসটা কি? কোনো বস্তুকে, আচ্ছা ন্যানো কথাটার মানে কি? ন্যানো মানে খুব ক্ষুদ্র করা হয়, খুব ক্ষুদ্র। এই কথাটার নামের মধ্যেই হচ্ছে ওর সংজ্ঞাটা লুকায়িত আছে। তো ন্যানো টেকনোলজি এই কথাটার বিস্তারিত জিনিসটাই হচ্ছে কি, তুমি সংজ্ঞা আকারে উল্লেখ করে দিবা এবং ব্যাখ্যা আকারে কিছু কয়েকটা লাইন লিখে দিবা, হয়ে যাবে কাজ। এখন ন্যানো টেকনোলজি জিনিসটা কি? কোনো বস্তুকে তার কার্যক্ষমতা বৃদ্ধি করার লক্ষ্যে অণু বা পরমাণুকে, অণু বা পরমাণুগুলো যেগুলো আছে, এই অণু বা পরমাণুগুলোকে ন্যানো আকারে রূপান্তর করার যে প্রযুক্তি তাকে ন্যানো টেকনোলজি বলে। সিম্পল কথা, খুব সহজে যদি বলতে হয়, কোনো বস্তুকে ক্ষুদ্র আকারে করে তার কার্যক্ষমতাকে অনেক গুণে বৃদ্ধি করার জন্য যে অণু বা পরমাণুগুলো আছে সেইগুলোকে ক্ষুদ্র বা ন্যানো আকারে রূপান্তর করার যে প্রযুক্তি সেটাকে ন্যানো টেকনোলজি বলে। সিম্পল কথা, এই কথাটা লিখে দিবা, সংজ্ঞা শেষ ইনশাল্লাহ। ন্যানো টেকনোলজি জিনিসটা কি? যেমন এক ন্যানোমিটার সমান সমান 10⁻⁹ মিটার, 10⁻⁹ মিটার। তার মানে কি, 9টা জিরো, একের পর 9টা জিরো দিয়ে ভাগ করলে 1 মিটারকে যেই সাইজ হবে সেটা হচ্ছে 1 ন্যানোমিটার। তার মানে খুবই ক্ষুদ্র। এই ক্ষুদ্র আকারে তৈরি করার যে প্রযুক্তি সেটি হচ্ছে ন্যানো টেকনোলজি। সংক্ষেপে বলে ন্যানোটেক, ওর নাম হচ্ছে ন্যানোটেক বা ন্যানো টেকনোলজি। এতে করে কি হচ্ছে, আমাদের একটা বাস্তব উদাহরণ হচ্ছে কি, আমাদের মোবাইলের ডিভাইসগুলোকে খুবই স্লিম আকারে তৈরি করা যাচ্ছে। এটা তো আমাদের ব্যবহৃত প্রত্যেকটা মানুষের কাছেই আছে। তো এই ব্যবহৃত জিনিসটা যে কত ছোট আকারে তৈরি করা যাচ্ছে, যত প্রযুক্তি আগাবে এইরকম ব্যাপারগুলো আরো হবে। ডিসপ্লে বড় হচ্ছে কিন্তু স্লিম হচ্ছে, টেকনোলজিগুলোকে কাজে লাগানো যাচ্ছে। এটা হচ্ছে ন্যানো টেকনোলজির ব্যাপারটা। সো এইরকম ভাবে বাকি টপিকগুলো নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করা হবে ইনশাল্লাহ। তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।